রাজ্যে জৈব চাষ সংক্রান্ত গবেষণা কেন্দ্র স্থাপন করতে চলেছে রাজ্য সরকার। সুইজারল্যান্ডের একটি গবেষণা কেন্দ্র এবং দেশের এক ব্যবসায়ী প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে এই গবেষণা কেন্দ্র স্থাপন করা হবে বলেই জানালেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। জার্মানিতে সম্প্রতি একটি জৈব চাষ সংক্রান্ত আন্তর্জাতিক মেলায় যোগ দিয়ে এলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সঙ্গে ছিলেন রাজ্যের কৃষি দপ্তরের অধিকর্তা। শুক্রবার তারই জার্মানি সফর প্রসঙ্গে মহাকরণে আহুত সাংবাদিক সম্মেলনে বিস্তারিত অভিজ্ঞতা তুলে ধরলেন কৃষিমন্ত্রী। কার্যত সেই অভিজ্ঞতার পুরোটাই ছিল উন্নত মানের পরিবেশ বান্ধব জৈব চাষ বিষয়ক। এর মধ্যে রাজ্যে শীঘ্রই জৈব চাষ সংক্রান্ত গবেষণা কেন্দ্র স্থাপন করা হবে বলেই জানালেন মন্ত্রী। বিদেশি গবেষণা সংস্থা এবং দেশের একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে রাজ্য সরকার এই জৈব সার বিষয়ক গবেষণা কেন্দ্র স্থাপন করবে বলে শুক্রবার মহাকরণে আহুত সাংবাদিক সম্মেলনে কৃষিমন্ত্রী রতনলাল নাথ সাংবাদিকদের জানিয়েছেন।
SAME derby, same derby, এটা রিসার্চ বিখ্যাত রিসার্চ সেন্টার। এটা হলো পাম অয়েলের উপরে রিসার্চ সেন্টার। ওদেরকে এরা অন্য জায়গায় দেয়নি, ওদের সাথে এবং গডরেজের সাথে মিলে আমরা ত্রিপুরাতে রিসার্চ সেন্টার এবং ভারতবর্ষের কোথাও নাই এই ইন্টারন্যাশনাল কোনো সংস্থার সাথে মিলে রিসার্চ সেন্টার করা এই যে উদ্যোগ, এটা আমরা নিয়েছি। অলরেডি আমরা Godrej agro private limited oil palm চাষের উপর তাদেরকে মোট 93.75 কানি জমি আমরা তাদেরকে দিয়েছি। সেখানে দিয়েছি মানে তাদের সাথে একটা আলোচনা হয়েছে, প্রস্তাব হয়েছে। অলরেডি আমরা ত্রিপুরা সরকার প্রস্তাব অনুমোদন করেছে, আমাদের ল ডিপার্টমেন্টের ক্লিয়ারেন্স হয়ে গেছে। এখন তাদেরকে খবর দিয়ে আসার জন্য এবং আগামী দিনে সেখানে আমরা রিসার্চ সেন্টার ছাড়াও রিসার্চ সেন্টার যেমন হবে এবং সেখানে প্রক্রিয়াকরণের জন্য কারখানা স্থাপন হবে, সেখানে লোকেদের কর্মসংস্থান হবে, সমাধান কেন্দ্র স্থাপন হবে।
2018 সালের আগে রাজ্যে কোনো কৃষক কৃষি জমিতে পাম চাষ করেনি, কিন্তু বর্তমানে রাজ্যের 398 কানি জমিতে পাম চাষ চলছে। সর্বোপরি রাজ্যের জৈব চাষের ভবিষ্যৎ উজ্জ্বল বলে কৃষিমন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন। Bureau report, news Vanguard.